হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই সৃজনশীলটা সমাধান করব। এটা হচ্ছে তোমার বরিশাল বোর্ড 2024 সালে আসছিল, হ্যাঁ, সাধারণ গণিতে। এখন তোমার যে সৃজনশীলটা দেওয়া রয়েছে এটা জানার জন্য প্রথমত আমাদের এই জিনিসটা জানা লাগবে, হ্যাঁ। তো এই জিনিসটার মাধ্যমে কিভাবে এই ত্রিভুজটাকে লেখা যায় আমি একটু দেখাই। ধরো এই যে ত্রিভুজটা দেওয়া রয়েছে, তাই না? এই যে ত্রিভুজটা হচ্ছে ABC, হ্যাঁ, এবং এইটা তো সবসময় 90 ডিগ্রি, তুমি দেখতে পাচ্তেছো, হ্যাঁ, লম্ব না, লম্ব হলেই 90 ডিগ্রি। আর এইটা তোমার দেওয়া রয়েছে থিটা কোণ, এই যে থিটা কোণ দেওয়া রয়েছে। এখন তুমি এই সাইন, কস, হ্যাঁ, তো ট্যান, কট, কসেক এবং সেকের মাধ্যমে এই ত্রিভুজটাকে তুমি কিভাবে লিখতে পারো তোমার এটাকে জানা লাগবে, হ্যাঁ। তো আমি ওইখানে লিখে দিছি যে কি সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই অতিভুজ। দেখো লম্ব বাই অতিভুজ। এখন এই ত্রিভুজের কয়টা বাহু আছে? একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, এই তিনটার নাম আছে, হ্যাঁ। কোনটাকে লম্ব বলে, কোনটাকে ভূমি বলে এবং কোনটাকে অতিভুজ বলে, এটা তোমার জানতে হবে। তো প্রথমত তুমি এক বাক্যে তুমি দেখে নিবা যে এখানে তোমার 90 ডিগ্রি থাকে তার বিপরীত বাহুটাকে অলওয়েজলি তোমার হচ্ছে কি অতিভুজ বলবা, ঠিক আছে, অতিভুজ, ঠিক আছে। এবং দেখবা একটা কোণ উল্লেখ করে দিছে এরকম, থিটা কোণ হইতে পারে, এটা আলফা কোণ হইতে পারে, যেইটাই দেখ না কেন তার বিপরীতটা হচ্ছে লম্ব সবসময়, ঠিক আছে। আর বাকি যেটা থাকে সেইটা হচ্ছে ভূমি, ঠিক আছে। আমি যদি একটা ত্রিভুজ আঁকি এরকম, দেখো আমি ত্রিভুজ আঁকলাম, হ্যাঁ, আমি এই কোণটায় দিলাম আর এটা তো 90 ডিগ্রি রয়েছে, তাহলে তুমি কি করবা, এই কোণের এইটা হচ্ছে কি, যেই থিটা কোণ দেওয়া থাকবে বা আলফা কোণ যেটা দেওয়া থাকুক না কেন সেটার হচ্ছে লম্ব, তার বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, আর এই 90 ডিগ্রি বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ, হ্যাঁ, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে ভূমি। আশা করি তোমাদের এরকম ভুল হবে না। তো সাইন থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই অতিভুজ, এই যে মুখস্থ করছো তুমি, এটা মুখস্থ করো, বুঝছো, সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তাইলে এই ত্রিভুজের মাধ্যমে এই লম্বটা কোনটা বলো, লম্বটা কি এবি বাহু না? সুতরাং তুমি এরকম এবি লিখতে পারো। এবং অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে এসি, তাহলে এই যে এসি লেখো, মানে এরকম কাহিনীটা এরকম আসছে। তুমি তাহলে কস কি লিখতে পারো, আমি এখানে লিখি, হ্যাঁ, কস থিটা ইকুয়াল টু কি ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি কোনটা, ভূমি হচ্ছে বিসি আর অতিভুজ হচ্ছে এসি, ঠিক আছে। লম্ব কোনটা ভাই, ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে এবি আর ভূমি হচ্ছে বিসি, তাহলে এবি ভাই হচ্ছে বিসি, ওকে। এটার উল্টা, কটটা হচ্ছে ট্যানের উল্টা, তাহলে ভূমি হবে কত, ভূমি হচ্ছে বিসি আর লম্ব হচ্ছে এবি, তুমি জানো।
কসেক অতিভুজ বাই লম্ব, অতিভুজ কি ভাই এসি, আর লম্ব কি? লম্ব হচ্ছে এবি, তাই না? আচ্ছা, আর সেকের ক্ষেত্রে কি হবে ভাই? অতিভুজ বাই ভূমি, অতিভুজ তো এসি রইছে আর ভূমি হচ্ছে বিসি। আশা করি তুমি বুঝতে পারছো, ঠিক আছে? এইভাবে তোমরা হচ্ছে এইরকমের মাধ্যমে মানে ত্রিভুজ থেকে এই ট্যান সাইন কট এগুলো তুমি সম্পর্কটা তৈরি করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, আর অবশ্যই তুমি মনে রাখবা ওই ত্রিভুজটা কিন্তু সমকোণী ত্রিভুজ হইতে হবে। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যার একটা কোণ 90 ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, হ্যাঁ, না হলে কিন্তু হবে না। যাই হোক, এখন আমরা এটা কদাগ করি। কদাগের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক নাই। তো কদাগে কি দেওয়া রয়েছে? ট্যান 90 মাইনাস বিটা রয়েছে ইকুয়াল টু হচ্ছে তোমার 1/√3 হলে এত হলে কসেক বিটার মান কত? আচ্ছা, এখন আমাদের হচ্ছে কসেক বিটা, এই বিটা মানে কত ডিগ্রি সেটা হচ্ছে বাই করতে হবে আমার, হ্যাঁ। তো আমাদের করণীয় হচ্ছে কি এখান থেকে যে ট্যান 90 মাইনাস বিটা, এই যে 1/√3 এইখানে যেটা থাকে না, এইটার কত ডিগ্রির মান 1/√3, তোমার এটা মনে রাখবা, ঠিক আছে? কত ডিগ্রির মান জানো তোমরা? ট্যান 3 ডিগ্রির মান হচ্ছে তোমার হচ্ছে 1/√3। তোমাদের কিন্তু এই ছকটা মনে রাখতে হবে, হ্যাঁ। তোমার এই যে সাইন কস, তারপরে 30 থাকে, 0 থাকে, এইসবে তোমার হচ্ছে ওই মানে মনে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না আর কি। তো টানে টানে কাটে যায়, ঠিক আছে? তো থাকে কি 90 ডিগ্রি মাইনাস হচ্ছে বিটা ইকুয়াল টু হচ্ছে এই পাশে থাকে 30 ডিগ্রি, হ্যাঁ। আচ্ছা, এখন আমি বলছি বিটার মান নির্ণয় করতে হবে। তো বিটার মান কীভাবে নির্ণয় করবো? 90টাকে এই পাশে রাখলাম, 30টাকে এই পাশে নিয়ে আসলাম, প্লাস 30 ছিল এই পাশে মাইনাস 30 হয়ে গেছে, আর এখানে প্লাস বিটা ছিল ওই পাশে গিয়ে মানে মাইনাস বিটা ছিল ওই পাশে প্লাস বিটা হয়ে গেছে। ধনাত্মক মানটা আনতে হবে আমাদের, সেই কারণে এই পাশে নিয়ে আসছি। তাহলে বিটা ইকুয়াল টু কত পাইলা? এখানে 90 মাইনাস হচ্ছে 30, 60 হয়, লিখে দাও বিটা ইকুয়াল টু 60 ডিগ্রি পাইলা। এখন বলছে যে কসেক বিটা, কসেক বিটার মান নির্ণয় করতে বলছে, কসেক বিটা এত এর মান নির্ণয় করতে বলছে, তাই তো? মানে বিটার মান কত পাইছো? 90, মানে সরি 60 পাইছো, তাহলে কসেক 60। এখন এই কসেক 60 ডিগ্রির মান কত? 2 বাই হচ্ছে √3। এটি হচ্ছে তোমার অ্যান্সার, হ্যাঁ। এইভাবে তোমার হচ্ছে করতে হবে। কদাক সাধারণত এরকম অঙ্কই আসে ভাই। আচ্ছা, খদাক দেখো, এখানে যা শিখেছি খদাগে লাগবে আর কি, হ্যাঁ। তো আমি একটু একটু ত্রিভুজটা আঁকি, এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, এইটা হচ্ছে সি। বি কোণটা 90 ডিগ্রি আর এটা হচ্ছে থিটা দিয়ে রাখছে, এবং এইটা হচ্ছে কি, এইটা হচ্ছে লম্ব জানো, আর এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ, অতিভুজ। আচ্ছা ঠিক আছে, এখন প্রমাণ করতে বলছে এইটুকু ইকুয়াল হচ্ছে এইটা, অর্থাৎ বাম সাইড, এইটা হচ্ছে বাম পক্ষ, এইটার মাধ্যমে তোমার এটা হচ্ছে দেখাইতে হবে, ডান পক্ষটা দেখাইতে হবে। তাই আমি বাম পক্ষ লিখি, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে হচ্ছে এ বি বাই হচ্ছে বিসি প্লাস এসি বাই হচ্ছে বিসি, তারপরে স্কোয়ার দেওয়া রয়েছে। আচ্ছা তুমি দেখো এখন এ বি বাই বিসি কি লেখা যায়? হ্যাঁ, এ বি বাই বিসি কি লেখা যায়? এ বি মানে কি? এ বি মানে হচ্ছে লম্ব বাই বিসি মানে হচ্ছে ভূমি, তাই লম্ব বাই ভূমি, এটা এ বি মানে লম্ব বুঝো কিন্তু, আর বিসি হচ্ছে ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, দেখো তো লম্ব বাই ভূমি এ বি মানে বিসি আমি দেখাইছিলাম, এটা ইকুয়াল টু কি লেখা যায়? ট্যান থিটা লেখা যায়, আমি লেখালাম tan theta plus AC, AC মানে অতিভুজ, তাহলে অতিভুজ বাই হচ্ছে বিসি, বিসি মানে কত? বিসি মানে হচ্ছে ভূমি, অতিভুজ বাই ভূমি কোনটা আছে দেখো সেক থিটা, অতিভুজ বাই ভূমি, ঠিক আছে। এইভাবে তোমার করতে হবে সেক থিটা, আর উপরে কি রয়েছে? হোল স্কোয়ার রয়েছে, দিলা, ভালো কথা। এখন ত্রিকোণমিতিক ফাংশন চলে আসে, এখান থেকে আমার হচ্ছে এটা দেখাইতে হবে, ঠিক আছে। এইভাবে হচ্ছে তোমার করতে হবে। তো তুমি এই ট্যান থিটাকে কি লিখতে পারো? ট্যান থিটাকে লিখবা হচ্ছে সাইন বাই কস, ঠিক আছে। এবং এই সেক থিটাকে তুমি লিখবা হচ্ছে ওয়ান বাই কস তার হোল স্কোয়ার। আচ্ছা এখন এখান থেকে এই কস কস কি লসাগু যায় না, কস থিটা গেল, কসে কসে কাটে থাকে এক, একের সাথে গুণ করছো সাইনের, তাহলে সাইন থিটা হয়, প্লাস এখানেও কসে কসে কাটে, এক থাকে একের সাথে অন গুণ করছো অন হয়, হ্যাঁ ঠিক আছে, তাইলে তার উপরে আবার হোল স্কোয়ার রয়েছে, ঠিক আছে। তো তুমি একটা জিনিস লক্ষ্য করো, তো আমি এখন কি করব, এই স্কোয়ারটা দু জায়গায় দিয়ে দেবো, তাইলে নিচে থাকে কি কস তার স্কোয়ার থিটা, মানে কস স্কোয়ার থিটা, আর উপরে কি, উপরে হচ্ছে তোমার সাইন থিটা প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা এখন একটা জিনিস লক্ষ্য করো তোমার, আচ্ছা এখানে তো অন রয়েছে তাই না, অন, ঠিক আছে। তো cosec square theta এটা ইকুয়াল টু কি লেখা যায়? এটা ইকুয়াল টু তোমার লেখা যায় হচ্ছে one minus sine square theta. তো এখানে যেহেতু তোমার অন আগে রয়েছে পরে হচ্ছে সাইন রয়েছে, সেহেতু তুমি এই মানে উপরে যে সাইন প্লাস এখানে কি রয়েছে সাইন থিটা প্লাস ওয়ান পাইছো না, তুমি এটাকে তো এইভাবে লিখতে পারো, একই তো কথা, যোগের ক্ষেত্রে এলোমেলো করা যায় আর কি, বুঝছো? এরকম মানে এ প্লাস বিও যেই কথা, বি প্লাস এও সেই কথা, কিন্তু এ মাইনাস বি যেই কথা, বি মাইনাস এ কিন্তু সেই কথা না, ঠিক আছে। এইগুলো একটু লক্ষ্য রাখবা। তাইলে আমি কেন এরকম করবো, তাহলে কাটাকাটি করতে সুবিধা হবে না, তোমাকে একটু ভালো হবে। যাই হোক, তাহলে এটাকে আমি কি এইভাবে লিখতে পারি যে ওয়ান প্লাস Sine one plus sine, এইভাবে লিখলে ভালো হয়, ঠিক আছে। দেখো এবার দেখো এইটা মানে কি, এটা মানে হচ্ছে one minus sine square theta, আর উপরে রয়েছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার মানে সাইন থিটা তার হোল স্কোয়ার রয়েছে, ঠিক আছে। আচ্ছা এখন আমি একটু এই পাশে লিখি। এখন তুমি একটু লক্ষ্য করো এই one minus sine square theta এটা সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে? A square minus B square সূত্র পড়ছে। এই সূত্রটা কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। তাই তুমি বলতে পারো আচ্ছা এখানে স্কোয়ার আছে ভালো কথা, এখানে স্কোয়ার কো, আর ভাই ওয়ানও যেই কথা ওয়ানের স্কোয়ারও সেই কথা, তাই না? এগুলো একটু মনে রাখবে। সাপোজ এখানে 4 থাকতো, 4 থাকলে আমরা কি লিখতাম? 2 এর স্কোয়ার, এরকম আমাদের বুঝতে হবে। যাই হোক তাহলে একটা প্লাস দেবো একটা মাইনাস দেবো, অর্থাৎ ওয়ান প্লাস সাইন থিটা আরেকটা হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন থিটা, তাই না? এরকম। আর উপরে কি রয়েছে? উপরে রয়েছে ওয়ান প্লাস সাইন থিটা তার হোল স্কোয়ার রয়েছে। আচ্ছা কোনো সংখ্যার উপরে সাপোজ এ স্কোয়ার রয়েছে, এ স্কোয়ার মানে কি? এ গুণে অর্থাৎ স্কোয়ার মানে পাওয়ার যত থাকবে সেই কয়বার গুণ, তাহলে এইটুকুর উপরে পাওয়ার 2 রয়েছে, তার মানে এইটা দুইবার গুণ হবে, এই যে ওয়ান প্লাস সাইন, ঠিক আছে। এই যে তো এইটা এবং এইটা কাটে একই, আর উপরে থাকে কি? উপরে থাকে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস সাইন থিটা। হ্যাঁ তো তোমরা দেখো এইটাই তোমার হচ্ছে নির্ণয় করতে বলছে, এইটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। হ্যাঁ আমাদের প্রমাণ করে ফেলাইছে, এখানে তুমি লিখতে পারো প্রমাণিত, ঠিক আছে। আচ্ছা তো কথা শেষ। খুব সুন্দর প্রশ্ন এবং সহজ, কঠিন দেয়নি, বুঝছো, কঠিন দেয়নি। আচ্ছা গদাগটা দেখি আমরা। গদাগে হচ্ছে তোমার থিটা মান বাইর করতে হবে, অর্থাৎ কোণের মানটা নির্ণয় করতে হবে, ঠিক আছে। তো কি দেওয়া রয়েছে আমি আবারও লিখি, দেওয়া রয়েছে এ বি বাই হচ্ছে এসি প্লাস হচ্ছে বিসি বাই হচ্ছে এসি ইকুয়াল টু হচ্ছে √2 দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে এসি, এসি মানে কি? আচ্ছা আমি এখানেই তো লিখছিলাম, দেখো এসি কি বলি, এবি, এবি ভাই হচ্ছে এসি, এবি ভাই হচ্ছে এসি কোথায়? আচ্ছা এবি হচ্ছে লম্ব আর এসি মানে হচ্ছে অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ। হ্যাঁ এখানে এসি এবি হচ্ছে লম্ব, লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এই যে লম্ব বাই অতিভুজ, এইটা তো এবি বাই হচ্ছে এসি, ঠিক আছে। তাহলে এটা কি লেখা যায় বলো তো? সাইন থিটা লেখা যায়, ঠিক আছে, সাইন থিটা বলছি আমি আগেই। বিসি বাই হচ্ছে এসি, বিসি বাই হচ্ছে এসি মানে ভূমি বাই অতিভুজ মানে কস লেখা যায়, কস থিটা ইকুয়াল টু হচ্ছে √2। আচ্ছা দেখো এখান থেকে আমাদের হচ্ছে থিটার মান নির্ণয় করতে হবে, এটা সমীকরণ পাইলাম, এখান থেকে থিটার মান নির্ণয় করতে হবে। তো আমি কি করতে পারি? আচ্ছা এগুলো হচ্ছে করতে করতে বুঝে যাওয়া, বুঝছো। এই রুটটাকে এখানে রাখলাম এবং এই যে মাইনাস মানে প্লাস কস থিটা এটাকে আমি উঠে নিয়ে যাব, অর্থাৎ এখানে প্লাস ছিল এপাশে আসলে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা এখন আমি দু পাশে রুট করে দেবো, মানে সরি রুট না তো স্কোয়ার করে দেবো, বর্গ যাকে বলে।
এই যে বর্গ করে দিলাম। এখন দেখো কি হয়, এখন সাইন স্কোয়ার থাকলো, আর এখানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস সূত্রের টু এ, এ বলতে এইটুকু, বি বলতে এইটুকু, প্লাস বি স্কোয়ার, তার মানে এই যে এর উপর স্কোয়ার। এটা সূত্র বাচ্চাকাল থেকে শিখে আসছো না, এটা ইকুয়াল টু হচ্ছে A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, তাই না? সেই সূত্রটা এখানে দিচ্ছি, A square minus two A plus B square সূত্র। এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি আর কি। ঠিক আছে, দেখো সাইন স্কোয়ার থিটা দিলাম। আচ্ছা, এটা করলে কি হয় দেখো, এটা করলে হয় হচ্ছে রুট এবং স্কোয়ার হচ্ছে কাটে যায়, টু থাকে, minus two root two, two root two cos theta গুণ করে দিচ্ছি এইটুকু, প্লাস কস স্কোয়ার থিটা। আচ্ছা, এরকম আমাদের ত্রিকোণমিতিক ফাংশন এরকম দেওয়া রয়েছে তোমার, মনে করো এখান থেকে আমার থিটা মান নির্ণয় করতে হবে। এরকম যদি থাকে তো সর্বপ্রথম আমাদের করণীয় হচ্ছে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, কোনো একটা ধ্রুব সংখ্যার সাথে মানে কি অনুপাতটা আছে, মানে সাইন আছে না কজ আছে না ট্যান আছে না কট আছে না কি সেক আছে না কি কসেক আছে, যেটা থাকবে আমাদের পুরো সমীকরণটাকে তোমার হচ্ছে সেটা বানাইতে হবে। অর্থাৎ এখানে কি আছে বলো তো, কজ আছে না, সুতরাং এইখানেও কজ আছে, আর কিছু দেখো সাইন আছে না, তার মানে এই সাইনটাকে আমার হচ্ছে কজ বানাইতে হবে, সবটাকে কজ বানাই ফেলাবো আমরা, আমাদের টার্গেটটা হচ্ছে এইটা। তো আমরা এইভাবে করতে পারি, এই সাইনটাকে যদি কজ বানাবার চাই তাহলে সাইন স্কোয়ারে কি লেখা যায়, সাইন স্কোয়ারে লেখা যায় হচ্ছে 1 মাইনাস কজ স্কোয়ার থিটা, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, okay fine, plus cos square theta, ঠিক আছে। আমি কিন্তু কোনো কিছু পরিবর্তন করিনি, জাস্ট খালি এইটুকু করছি। এই যে এখন আমরা সবটাকে অর্থাৎ এইটাকে এক পাশে নিয়ে আসবো, যাতে আমরা কি করতে পারি, আমরা দেখবো যে উৎপাদক বিশ্লেষণ করা যায় কিনা বা কোনো সূত্র পড়ে কিনা। দেখো, আচ্ছা, তো এইটাকে এই সাইডে রাইখে প্লাস রাখলাম, এইটুকু হচ্ছে এই পাশে নিয়ে আসলাম। এখানে কি ছিল বলো, এখানে প্লাস ওয়ান ছিল, এই পাশে আসলে মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস কজ স্কোয়ার ছিল, এই পাশে প্লাস কজ স্কোয়ার, ঠিক আছে তাই না? ইকুয়াল টু জিরো, যেহেতু এক পাশে সব কিছু নিয়ে আসছি সেহেতু আমাদের জিরো হবে, ঠিক আছে। এখন দেখো একটা কজ স্কোয়ার আর একটা কজ স্কোয়ার, দুইটা কজ স্কোয়ার সাজাইতে হবে ভাই। এইটা গেল। এখন এই যে এইটুকু লিখি, মাইনাস রুট টু মানে two root two cos theta, আর ধ্রুবক আছে কি, এখানে আছে plus two minus one, plus one হয়, হ্যাঁ প্লাস টুর সাথে মাইনাস ওয়ান করলে মাইনাস ওয়ান হয়, ঠিক আছে, মানে প্লাস ওয়ান হয় আর কি। যাই হোক, এখন দেখো এখন কি হচ্ছে, এইটা তোমার একটা সূত্র পড়ছে, কি সূত্র পড়ছে আমি একটু দেখাই। সূত্র পড়ছে হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ছে। কিভাবে, এইটাকে তুমি এইভাবে লিখতে পারো root two cos square theta তার হোল স্কোয়ার, অর্থাৎ এইটুকু এ সূত্রটা এই A square minus B square মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র কি ছিল, A square minus two A B plus B square ছিল। তো আমরা এরকম সাজাবো, দেখো এই স্কোয়ার সাথে রুটই কাটে যায়, তাহলে টু থাকে, যে টু, আর এই স্কোয়ারটা আবার এটা যাবে, তাহলে কস স্কোয়ার, তার মানে এইটুকু আর এইটুকু একই কথা, ঠিক আছে। মাইনাস, তাহলে এ স্কোয়ার দিলাম, সূত্রের এই যে সূত্র টু, সেই টুটা এই মানে এরকম আর কি, হ্যাঁ, টু এ, এ বলতে কোনটুকু, এই যে এ ইন্টু বি। আচ্ছা অলরেডি দেখো এ মানে সূত্রের টু এবং তুমি হচ্ছে রুট টু কস এ দিছো, এটুকুলো তুমি কি বলতো, এটা সূত্রের টু আর এটুকুলো এ। এখন এটুকু এখানে দেবো হচ্ছে বি দিব, তাই না, এখানে হচ্ছে বি দিব। তো বি হিসেবে আমাদের কি দিলে এই যে এখানে যা আছে সেইটুকুই থাকবে, অতিরিক্ত কিন্তু আনা যাবে না। সুতরাং আমরা এখানে অন দেবো, কারণ এটুকু গুণ করো, এখন এইটুকু গুণ করো, দেখো এইটুকুই হবে, প্লাস বি স্কোয়ার। দেখো আমাদের কি সব কিছু ঠিক আছে? এই লাইনটাও যেই কথা, এই লাইনটাও কিন্তু আমাদের সেই কথাই আসতেছে, মানে একই ফলাফল দিচ্ছে। হ্যাঁ, যদি অতিরিক্ত আমরা এখানে কোনো কিছু আনতাম, আমাদের সমতা করার জন্য কিন্তু প্লাস মাইনাস করা লাগতো। ভবিষ্যতে এরকম অনেক অঙ্ক করাবো যেগুলো হচ্ছে এরকম আমাদের করা লাগবে। যাই হোক, এটা ইজি অঙ্ক একদম। তো আমাদের কি সূত্র পড়ছে, A square minus two B plus B square সূত্র পড়ছে, তার মানে সূত্রটা হচ্ছে এ মাইনাস বি, বি বলতে অন, এই যে বি, এই যে বি মানে অন, এইটাও তো বি, তারপর স্কোয়ার করছে, তাই না? এই যে এ আর বি সূত্রটা একদম ইজি, ইকুয়াল টু তোমার জিরো। তো এখন হচ্ছে আমাদের স্কোয়ারটা উঠিয়ে দাও, মানে দু পাশে রুট করে দিলাম, এই পাশে রুট করবো, এই পাশে রুট করবো, রুট স্কোয়ার কাটে গেল, আর রুট জিরো করলে তো জিরো হয়, তার মানে রুটটা উঠে যাবে তোমার হচ্ছে -1 equal to 0, ঠিক আছে। আমরা কিন্তু রুট করছি, রুট দু পাশে রুট করছি, এই পাশে রুট করলে রুট স্কোয়ার কাটে যায়, আর জিরো রুট করলে জিরো হয়, ঠিক আছে। আচ্ছা এখানেই লিখি, তো রুট টু কস থিটা এই পাশে কত থাকে, অন থাকে, অন থাকে, মানে এই মাইনাস ওয়ানটা কি পাশে প্লাস ওয়ান হয়ে গেছে, ঠিক আছে। আমরা একটু এখানে লিখি, এখন এই কস থিটাটা রাখবো, এখানে রুট টু হচ্ছে গুণ আছে, ওই পাশে গিয়ে কি হয়েছে ভাগ হয়ে যাবে, অর্থাৎ কস থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান বাই রুট টু, তাই না? তো এই যে রুট টু, এই রুট টু কস কত ডিগ্রির মান, কারণ থিটা মান নির্ণয় করতে বলছে, তার মানে এখানে যেই কস আছে এই পাশেও তো কস আনতে হবে। কস কত ডিগ্রির মান হচ্ছে রুট টু, মানে ওয়ান বাই রুট টু, কস 45 ডিগ্রির মান। তো এই কস এবং এই পাশে কেটে যায়, তাহলে থাকে থিটা ইকুয়াল টু 45, ঠিক আছে। তো এই থিটার মানটা আমাদের নির্ণয় করতে বলছে, এইভাবে আমাদের নির্ণয় করতে হবে। তো শেষ হলো আমাদের অঙ্কটা, খুবই সহজ ছিল, এভাবেই হচ্ছে আমাদের অঙ্কটা করতে হবে, ঠিক আছে। টাটা।